আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা ফজরের নামাজ শেষ করে এহরাম বেঁধে মদিনার মিকাত মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু আমরা আজকে পবিত্র উমরাহ হজ পালনের উদ্দেশ্যে মক্কায় রওনা দিব। আর মদিনার হোটেল থেকে আমাদের মিকাত মসজিদ আসতে প্রায় 20-30 মিনিটের মতো সময় লেগেছিল।
এই হচ্ছে আমাদের মিকাত মসজিদ। আমরা মিকাতে চলে আসছি। তো এখানে হচ্ছে আমরা এখন 2 রাকাত নামাজ পড়বো আর হচ্ছে নিয়ত বাঁধবো। তো আমরা এখন নামাজ পড়বো। নামাজ শেষ করে আমরা আবার গাড়িতে উঠে যাই। তো আমাদের এখান থেকে মদিনা ট্রেন স্টেশনে যেতে সময় লেগেছে হচ্ছে 20 মিনিটের মতো। এটা হচ্ছে মদিনা ট্রেন স্টেশনের ভিতরে। এখানে হচ্ছে হলো বুলেট ট্রেন, এখান থেকে হচ্ছে চেক ইন করবো আমরা। তো আমরা অলরেডি ভিতরে ঢুকছি, এখন এখানে ওয়েট করতেছি। আমাদের টিকিট এখানে ইনফরমেশন ডেস্কে দেখালাম, বললো এখানে ওয়েট করতে, ওরা আমাদেরকে কল করবে। তো এখানে আমরা ওয়েট করতেছি। এটা ভিতরে অ্যাকচুয়ালি অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তারপর কিছু ব্র্যান্ডেড শপ আছে। ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, দেখা বোঝার উপায় নেই যে এটা অ্যাকচুয়ালি ট্রেন স্টেশন নাকি এয়ারপোর্ট। এই যে এখান থেকে আপনারা চাইলে পারফিউম কিনতে পারবেন। এখানে হচ্ছে ওদের ফাস্টফুড শপ আছে, ডাঙ্কিন, এটা হচ্ছে সৌদি আরবের নিজেদের ব্র্যান্ড। আর এখানে আছে হচ্ছে আলবাইক। তো অ্যাকচুয়ালি বাইরের আলবাইকগুলোতে অনেক বেশি ভিড় থাকে, এখানে একদমই ভিড় নেই। আমরা চলে আসছি আলবাইকে। আমরা হচ্ছে কিছু খাবার নিয়ে নিব, যেহেতু আমরা সকালে নাস্তা করতে পারিনি, তাই হচ্ছে আমরা পার্সেল নিয়ে নিবো আর কি। এই যে আমরা মাত্র এই যে এইখানে হচ্ছে জাস্ট কিউআর কোডগুলো স্ক্যান করে যাদের হুইল চেয়ার আছে তারা হচ্ছে এইখানের এই লিফট দিয়ে উপরে উঠতে পারবেন, আর যারা নর্মাল, যাদের কোনো প্রবলেম নেই, তারা হচ্ছে এই এসকেলেটর দিয়ে উপরে চলে যেতে পারবে। এখানে ডিপার্চার হচ্ছে সবই হচ্ছে সেকেন্ড ফ্লোরে। যে উপরে এসে আমরা এখানে দেখলাম ডিপার্চার হচ্ছে সোজা। আমরা এখন সোজা গিয়ে আবার নিচে নামতে হবে প্ল্যাটফর্ম নাম্বার 6-এ। এই যে প্ল্যাটফর্মে চলে আসছি। এই যে এখানে হচ্ছে ওইখান দিয়ে হচ্ছে অ্যারাইভাল, এদিক দিয়ে হচ্ছে হলো ডিপার্চার। তো আমাদের এই যে প্ল্যাটফর্ম 6, আমরা এখন ডিপার্চার হচ্ছি। তো আমরা উঠে পড়লাম হচ্ছে হারামাইন ট্রেনে। তো ট্রেনের ভিতরে অ্যাকচুয়ালি লাস্টের দিকে একটু প্রবলেম হয়েছে আমাদের উঠতে, যেহেতু আমাদের হুইল চেয়ার, সো মানে একটু তাড়াতাড়ি আসতে হয়, কারণ ট্রেন একদম জাস্ট টাইমে ছেড়ে দেয়। তো যারাই আসবেন একটু সময় নিয়ে আসবেন, কেন 10 মিনিট আগে আপনারা কোচে উঠতে পারেন। সিট নিয়ে এমনি কোনো ঝামেলা নেই, কারণ সিট আপনাদের যেটা আপনাদের কাটা থাকবে সেটাই আপনারা পাবেন। এখানে কেউ আপনার সিটে এসে বসতে পারবে না।
তো আমরা মক্কার দিকে যাচ্ছি এখন। ইনশাল্লাহ আমরা হয়তোবা এটা একটা স্টপ আছে, যদিও জেদ্দাতে একটা স্টপ আছে, নন স্টপ ট্রেনও আছে, কিন্তু আমরা একটা স্টপ নিছি। নন স্টপ ট্রেনের প্রাইসটা অনেক বেশি দেখছিলাম, যেহেতু এখন অনেক মানুষ, তো দেখা গেছে নন স্টপ ট্রেনের প্রাইস অনেক বেশি। তো এখানে এই ট্রেনের টিকিট আমাদের পড়েছিল হচ্ছে 177 রিয়াল করে, কিন্তু আপনারা যত আগে কাটবেন তত কমে পড়বে। But base price maybe 84 আমি দেখছিলাম। ওদের একটা অ্যাপ আছে HHR train, তো সেই অ্যাপের মাধ্যমে আপনারা হচ্ছে এই ট্রেনের টিকিটটি কাটতে পারবেন। তো আমরা ওই অ্যাপের মাধ্যমেই কাটছিলাম, প্লাস হচ্ছে ওরা আমাদেরকে মেইল করে দিয়েছিল টিকিটটি। তো এখানে কোনো হ্যাসেল নেই, জাস্ট টিকিটটি এনে স্টেশনে QR code scan করবেন, that's it. আপনাদের লাগেজও চেক করার কিছু নাই। এই যে এই হচ্ছে ওদের HHR ট্রেনের অ্যাপ, আপনারা চাইলে এই অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। সেখানে সিটে হচ্ছে এখানে একটা পা রাখার জায়গা আছে,
এন্ড এখানে হচ্ছে ময়লা ফেলার জন্য ডাস্টবিন দেওয়া আছে।
আর হচ্ছে এখানে আপনারা যদি খাবার খেতে চান, এই যেটা খুলে আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন।
And this is for drinks.
তো আমরা আলবাইক থেকে তখন ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। আর হচ্ছে এই ভিউ দেখতে দেখতে যাচ্ছি।
ট্রেনে তো অনেক ভালো লাগতেছে, আর এত ফাস্ট যাইতেছে, মানে কিছু দেখার আগে এই জিনিসটা চলে যাইতেছে, বাট ভালো লাগতেছে। আর যেহেতু এখন যেয়ে আমরা হচ্ছে উমরা শুরু করে দিব, সো এখন হচ্ছে নিজেকে যতটা পারতেছি কাম রাখতেছি, আর একটু ভয়ও লাগতেছে কেন জানি না, বাট ভালো লাগতেছে।
নাই। ওই যে স্ক্রিনে লেখা আসছে যে আপনারা চাইলে এখান থেকে উমরা নিয়ত করতে পারবেন। এখান থেকে হচ্ছে মিকাত স্থান আর কি। তো যারা চান ট্রেনের থেকেও উমরা নিয়ত করতে পারবেন। আমাদের ট্রেন চলছে আপাতত 1 ঘন্টা হয়েছে, তো 300 কিলোমিটার পার আওয়ার স্পিডে চলতেছে ট্রেনটি। তো অলমোস্ট আমরা জেদ্দার খুব কাছাকাছি চলে আসছি, মাত্র 1 ঘন্টার মধ্যে ও মদিনা থেকে জেদ্দায় চলে আসছে। তাহলে চিন্তা করেন কি স্পিডে সে যাচ্ছে। সবই মরুভূমির মতো, তেমন কোনো বিল্ডিং টিল্ডিং কিচ্ছু নাই, জাস্ট পাহাড় আর মরুভূমি। জেদ্দা চলে আসছি। তো আমরা এইমাত্র নেমে গেলাম হচ্ছে মক্কা স্টেশনে। তো এখন আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে আমাদের হোটেলে চলে যাব। দেন হচ্ছে হোটেলে একটু রেস্ট নিয়ে আমরা ইনশাল্লাহ তওয়াফে বের হয়ে যাব।
আমরা হোটেলে চলে আসছি। আমাদের হোটেল হচ্ছে মক্কার হারাম মসজিদের খুবই কাছে, একদম ক্লক টাওয়ারের অপোজিটে, কবুতর চত্বরের পাশেই হচ্ছে আমাদের হোটেলটি ছিল। আমাদের হোটেলের নাম খারাওয়াত দিয়াফাত আল রহমান। কমেন্ট বক্সে আমি হোটেলের লিঙ্ক দিয়ে দিব। মানে
তো আমরা হচ্ছে আজকে মক্কায় চেক ইন করবো। সো এটা হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে একদম মক্কার কাছে। এখানে 3টা বেড আছে, আমরা যদিও দুইজন, বাট এখানে ম্যাক্সিমামই হচ্ছে 3 বেডের রুম। সো একদম পাশাপাশি এই রুমগুলা, এতে এসি আছে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, ক্লিন আছে না, নিট অ্যান্ড ক্লিন আছে। আর একটা বালতিও দেওয়া আছে। অ্যাকচুয়ালি অন্যান্য হোটেলগুলোতে আমরা বালতি পাই নাই। আর এখানে কাবার্ড দেওয়া আছে। আর নিচে মেবি ফ্রিজ খুলো তো, হ্যাঁ নিচে হচ্ছে ফ্রিজ আছে। সো আপনারা কিছু খাবার টাবার কিনে আনলে এখানে রাখতে পারবেন।
তো হোটেলে চেক ইন করে আমরা হচ্ছে সবাই কিছুক্ষণ রেস্ট নেই। রেস্ট নেওয়ার পরে হচ্ছে আমরা ব্যাগপত্র একপাশে সুন্দর করে গুছাই টুছাই রেখে বের হয়ে যাই তাওয়াফের জন্য। আমরা সবাই অ্যাকচুয়ালি আর ওয়েট করতে পারছিলাম না যে কখন আমরা যাব আর কাবা শরীফ দেখবো। এটাই ছিল আমাদের সবার বলবো না, মানে 2-3 জন বাদে আমাদের বাকি সবার জন্যই হচ্ছে এটা প্রথমবারের মতো কাবা শরীফের সামনে যাওয়া হবে।
আর আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম,
আলহামদুলিল্লাহ। আপনারা এখন যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 79 নাম্বার গেট, আর এটাই দিয়ে হচ্ছে আপনারা কাবা শরীফের ডিরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবেন। এই যে কিং ফাহাদ গেট বলে এটাকে মেইনলি। সো আমরা এখন হচ্ছে এটা দিয়ে হচ্ছে ডিরেক্ট কাবা শরীফের সামনে যাব।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তো তাওয়াফ করা অবস্থায় আমাদের এশা নামাজের সময় হয়ে গিয়েছিল। তো আমরা সবাই কাবা শরীফের সামনে গিয়ে দাঁড়িয়ে যাই এবং অপেক্ষা করতেছিলাম যে এশার নামাজের আজান দিবে। সো আজানের সময় অ্যাকচুয়ালি তাওয়াফ করতে হয় না, সবাই কাতারের জন্য যার যার অবস্থানে দাঁড়ায় যায়। তো একটু পরেই হচ্ছে আজান দেয়। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে যখন আজান শোনার সুযোগ পেলাম, সেই মুহূর্তটা সত্যিই অসাধারণ। চারদিকে পরিবেশ একেবারেই অন্যরকম হয়ে গিয়েছিল। নামাজ শেষে আমরা আবার যেখান থেকে তাওয়াফ শেষ করেছিলাম সেখান থেকে তাওয়াফ শুরু করি।
তাওয়াফ শেষে আমরা চলে যাই হচ্ছে মাসার দিকে। মাসা হচ্ছে সাফা এবং মারওয়ার যে মধ্যবর্তী রাস্তা সেটাই। এখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে সাফা শুরু। এই হচ্ছে সাফা পাহাড়। এখানে এই অংশটুকু অপরিবর্তিত আছে, আর বাকি অংশ হচ্ছে এরকম রাস্তা বানিয়ে দিয়েছে। এখানে সামনে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটাই হচ্ছে সাফা টু মারওয়া আর মারওয়া টু সাফার রাস্তা। আর এইখানেই হচ্ছে সাই করতে হয়। সাই হচ্ছে সাফা আর মারওয়ার যে মধ্যবর্তী যে সাতটা চক্কর দিতে হয় সেটা। সবুজ চিহ্নিত যে অঞ্চলটি দেখা যাচ্ছে সেখানে আসলে ছেলেরা হচ্ছে জোরে জোরে হাঁটে বা দৌড়ায়, আর মেয়েরা হচ্ছে হাঁটে। এখন আমরা সাই শেষ করে যাচ্ছি হচ্ছে মারওয়া পাহাড়ের দিকে। তো মারওয়া পাহাড়ে এখানে আমরা একটু দাঁড়িয়ে বা দোয়া করি। সো কিছু কিছু জায়গা আছে যেমন সাফা পাহাড়, মারওয়া পাহাড়, কাবা শরীফের কয়েকটা জায়গা আছে, এসব জায়গায় দোয়া করলে আল্লাহ ওই দোয়া কবুল করেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই ওসব জায়গায় যাবেন আর দোয়া করবেন। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুক, আমিন। তো আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি, সবাই দোয়া করবেন।